হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয় গ্যাসের বিকল্পধুয়া মুক্ত ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার সরাসরি ভিডিও দেখতে পাচ্ছেন কারখানা থেকে। এখানে দুইটি চুলা জ্বালানো হয়েছে, একটি পনেরো ইঞ্চি, একটি বারো ইঞ্চি চুলা। এই চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা মাত্র কয়েক টুকরা লাকড়ি দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে দাউ দাউ করে আগুন জ্বলতেছে আমাদের এই চুলাতে। আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল এবং দেখতে পাচ্ছেন লাকড়ি দেওয়ার জন্য আলাদা মুখের জায়গা আছে। এই মুখ দিয়ে ছোট বড় লম্বা সাইজের লাকড়ি ব্যবহার করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন মাত্র একটি চার্জার দিয়ে আমাদের এই চুলাটি জ্বালানো হচ্ছে, মাত্র দুই টুকরা লাকড়ি দিয়ে। এই চুলাগুলো যেসব ভাইরা মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানা, বেকারিদের জন্য আমাদের এই চুলাগুলো একদম কোয়ালিটিফুল এবং খুবই উপকারী। আমাদের এই চুলাগুলো যারা সরাসরি এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সরাসরি কারখানা থেকে অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওতে দেখানো স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যেসব ভাইয়েরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন, চাইলে সরাসরি আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এসে যে কোনো মডেল এবং যে কোনো কোয়ালিটির চুলা সরাসরি চালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন, সেই ব্যবস্থা আছে। আর গ্রামের শহরে ফ্ল্যাট বাসার জন্য যেসব ভাইয়েরা চুলা খুঁজতেছেন কিংবা চিন্তা ভাবনা করতেছেন কিভাবে অর্ডার করব, এসব ভাইদের জন্য আমাদের গ্রামের জন্য বাসাবাড়ি সিঙ্গেল, স্কোয়ার, রাউন্ড শেপ যে কোনো মডেলের চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে যে কোনো সাইজ এবং যে কোনো কোয়ালিটির চুলা সরাসরি কারখানা থেকে অর্ডার করে নিতে পারেন। তো ভিডিওটি সবাই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।